এবারের ঈদেই চামড়া বিক্রয় করে লাভবান হলেন এতিম বাচ্চারা, লোকসান গুনছেন ব্যবসায়ীরা। পবিত্র ঈদুল আজহাকে ঘিরে সারা দেশেই পালিত হলো পশু কুরবানির মধ্য দিয়ে ঈদুল আজহার দিনটি। বছর সিন্ডিকেটের মাধ্যমে এতিম বাচ্চাদেরকে ঠকানো হলেও এইবারে লাভবান হতে পারেন এতিম বাচ্চারা। কি পরিমাণ সংগ্রহ করেছেন আজকে? আজকে
এই ফাড়া ফাড়া বেগিন আড়ি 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 দুই দুই সংগ্রহ করছি।
এই এলাকাটার নাম কি বলেন তো?
হারবাং হারবাং
হারবাং ইউনিয়ন থেকে আপনি কয় পিস চামড়া সংগ্রহ করেছেন?
প্রায় সাতত্রিশ পিস, প্রায় একজন তো বিশ চল্লিশ পঞ্চাশ পিস তোর আছে প্রায় বেগুন।
সাতত্রিশ পিস। তাহলে আপনি এবারে চারশো আশি টাকা করে চামড়া সংগ্রহ করেছেন। তো এটা এখন আপনি ওই যে চট্টগ্রামে নিয়ে যাবেন না এখানে বিক্রি করে দিবেন?
এখানে পাইলে এখানে বিক্রি করে দিম।
আচ্ছা, তা অন্য বছরের তুলনায় কি আপনার মনে হয় এবছরের রেট কি বেশি হয়েছে না কম?
অন্য বছরও সাতশো, গত বছর সাতশো টাকা করে বেচছি আমরা,
গত বছরে চারশো টাকা করে বিক্রি করছেন, এর তুলনামূলক এইবারে একটু চামড়ার দাম ভালো ভালো হয়েছে।
সাতশো টাকা বেচছি। এবার চামড়ার দাম মানে টিভি মাছ একটা বাড়া হইয়ে তাহলে মালিক হলে গড় গল আর কি কম ন সারে।
হ্যাঁ, আপনার সরকার থেকে যখন নির্ধারিত একটা রেট দিয়েছে বাড়তি, এখানে আপনারা সঠিক রেটটা দিয়েছেন আর কি।
আর সাড়ে এগারোশো টাকা করে কেঁচা চামড়া সাড়ে এগারোশো টাকা কিনিব ওই সরকার করে দিয়ে আর
ও, ধন্যবাদ।
তার মালিক হলে বেচ বেচেন না, কম বেচেন না,
আচ্ছা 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 আচ্ছা। তা এখন কি এখন এখন কি আপনার লাভ হবে না লোকসান হবে?
লোকসান হবে, লোকসান
এবারে চামড়া ব্যবসাতে আপনার লোকসান গুনবেন,
এক কমপ্লিট সদর যেতুন আছে বেগুন তো লোকসান।
মিনিমাম কত লোকসান যেতে পারে আপনার?
প্রায় একশো টাকা করে একখানা প্রতি মাথা পিছে একশো টাকা করে লস তাই,
এক পিসে একশো টাকা লসে থাকবেন।
এক পিসে একশো টাকা লস
কি প্রতি বছর শুধু চামড়া সংগ্রহ করার বাণিজ্যিক নাকি অন্য ব্যবসা আছে আপনার?
না। প্রতি বছর চামড়া সংগ্রহ করি।
চামড়া সংগ্রহ। মোহাম্মদ শাকের, আমি তো দেখতেছি আপনি যে আজকে কোরবানি পশুর চামড়া সংগ্রহ করতেছেন, আপনি কি এই চামড়াগুলো কি শুধু হারবাং থেকে সংগ্রহ করতেছেন না বিভিন্ন
জি জি জি। না, আমি চোখের ইয়ে আপনার কক্সবাজার জেলা থেকে সংগ্রহ করি।
কক্সবাজার জেলার থেকে সংগ্রহ করছেন? তা আপনি পার পিস কত করে সংগ্রহ করছেন এবার? পার স্কোয়ার ফিট কত পড়তে পারে এরকম?
পার পিস পার পিস খবর সহ লবণ দিলে আমার পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম পড়ে।
ছয়শো। এখন এখন যেগুলো সংগ্রহ করতেছেন আপনি কাঁচা
এখন চারশো, সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো নিচ্ছেন, তাই
জি, আর সরকার তো একটা দাম বলে দেয়, প্রতি বছর বলে দেয়,
এই বছরে মনে হয় একশো ষাট টাকা করে দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে পার স্কোয়ার ফিট।
এটা বলে দেয়, কিন্তু সরকার তো ওই যারা লবণ দেয় তাদের তো আর সরকারের কোনো যোগাযোগ লাগে না।
হ্যাঁ, আচ্ছা।
সরকার কোরবান আগে বলে দে, এই কোরবান হয় এটার সাথে কথার সাথে কাজের সাথে কোনো মিল থাকে না।
আমরা শিল্পের মধ্যে একটা সিন্ডিকেট ছিল, এখন কি সিন্ডিকেটের চাইতে কি সুবিধা ক্রয় করতে পারতেছেন নাকি আগের চাইতে ও আগের মতো?
জি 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 না না, আমরা এরকম করে কোনো সুবিধা পাই না এখনো। সরকার তো গত বছরের টাকা আমরা এখনো পাই নাই, এবছর তো সরকার কোনো লোনও দেয় নাই।
হুম এবার এবার চামড়া শিল্পের উপর কোনো লোন দিলে।
না না না, দেয় না কোনো।
আচ্ছা, এই চামড়া শিল্পটা আসলে তো এই চামড়া শিল্প, এই যে চামড়ার এই যে রুকল পড়তে যে চামড়াগুলো ক্রয় করেন, এটাগুলো আমরা তো এগুলো তো গরিবদের হক, যারা এই যে মসজিদ মাদ্রাসা কিংবা এতিমদের হক, তো এতিমদের হক যেহেতু ন্যায্য মূল্য কি এবার কি এতিমরা পাচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
ঠিক আছে, জি জি ঠিক আছে। ন্যায্য মূল্য তো দিতে সরকারকে যেটা বলছে একশো ষাট টাকা, এটা কোরবানা হবে তো লজ্জা বা লবণ দিয়ে, তারপরে তো কথার সাথে কাজে মিল থাকতে হবে।
হুম
সরকার তো বলে দেয় একটা কথা কেনার সময়, কোরবান আগে বলে দে প্রতি পিসে আমরা বারোশো টাকা নিতে পারবেন, কিন্তু কোরবান আবার লবণ দিয়ে বলে পাঁচশো টাকা দেবো আমরা।
বাস,
সরকার তার কোনো খবর লাগে না, চামড়া ব্যাপারে তার খবর লাগে না।
তার মানে আপনি বলছেন যে পার স্কোয়ার ফিট যদি একশো ষাট টাকা রেটও দেয়, কিন্তু এর মধ্যে যখন আপনার কাঁচা চামড়া সংগ্রহ করে লবণ মিশান, তখন এটা অনেক দাম দাম বৃদ্ধি হয়েছে,
হ্যাঁ, এটা দুশো টাকা এখানে খরচা পড়বে, দুশো আড়াইশো টাকা তিনশো টাকা খরচা যাচ্ছে, অ্যাডজাস্ট হয় না।
দুশো আড়াইশো টাকা করে। এই খরচাগুলো ওখানে অ্যাডজাস্ট করা হয় না, সেজন্য আপনাদের কম দিয়ে কম
না এই এই দামও তো পাই না, পাঁচশো টাকার উপরে আমরা গত বছর বিক্রি করেছি পাঁচশো টাকা, এখন এই টাকা পাই নাই। পাঁচশো পঞ্চাশ টাকা গত বছর আমরা বিক্রি করেছি, এই টাকা পাই না এখনো।
এই চামড়াগুলো আপনারা কোথায় নিয়ে যান? কোন হেমায়তপুরে দেন না?
হেমায়ত হেমায়ত নিয়ে যায় ঢাকায়, হ্যাঁ ঢাকায়
তাহলে এখান থেকে নিয়ে যাওয়ার কস্ট মিলে ওখানে আপনার লাভবান হন না।
লাভবান করি না, আর দরকার আমাদেরকে সে টাকা দেয় না।
তো এবছর কি আপনার মনে হয় লাভবান হবেন?
এখানে আশাবাদী আমরা।